তুমি কি শিয়াল উ করে ডাকছো? তুমি কি শিয়াল মামা?
কি হচ্ছে এটা? কি হচ্ছে? ঘুনু পাইনি? হ্যাঁ, সন্ধ্যাবেলা কি হচ্ছে এগুলো? পাপার সঙ্গে খুব তো খেলা হলো, খেলার সময় ঠিক আছে। দোদো খাবে না? হ্যাঁ, এই যে পাপা, ও পাপা, দোদো খাবে না?
দাদাকে খাবে, দাদাকে খাবে, দাদাকে খাবে। খুঁজছে কোথায় গেল দেখেছো?
পাপা, এই যে এই যে এই যে এই যে, ওকে দোদোর বোতল দিলে ও গোটা বিছানা ছড়িয়ে দিবে, গোটা বিছানা এখন দোদো ছড়িয়ে দিবে ও।
চোখ জ্বলছে। আবার কালকে মতো 12টা একটা।
হ্যাঁ, এখনো ঘুমোনো মানেই তো রাত্রি একেবারে আধ ঘন্টা ঘুমিয়ে উঠে যাবে, দিয়ে 1টা 1:30 2টো তখন সবাই জেগে থাকবে ওর সাথে।
না না না, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও আসলে দোদোগুলো নিয়ে ও ছড়াবে, এটাই হচ্ছে ওর কাজ, এই জন্য এই যে পাপা কি আছে? ও ভুলে গেছে আমি চায়ের কাপটা এখানে আছে। দেখো এখন সর্বনাশ হয়ে যেত, এখন মুখে দোদো পড়ে দেখো ওর কি অবস্থা। পাপা তুমি দুষ্টু করছো? এই যে শুরু হয়ে গেছে দুষ্টামি। এটা ফোনের দিকে ও চলে যাবে ওইদিকে, ওই দেখো, সবাই মিলে ওকে শুধু টেনে আনা হচ্ছে। দেখো সে ওই এবার পাপার ফোন, ওই যে মানে কি ওকে চ্যাং মাছের মতো ধরে রাখতেছে, দেখো কি অবস্থা ওর। দেখো বাইছে, শুধু বাইছে। এই যে এবার ঘুমোবে, মুখে দোদো পড়ে আছে তো, এ মা মুখে দোদো লেগে আছে, এ মা ছি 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 ছি। বন্ধুরা সবাই দেখছে তুমি সন্ধ্যাবেলা দুষ্টুমি করছো পাপার সাথে, পাপার সাথে দুষ্টুমি করছো, সবাই দেখছে। ছি পচা বাচ্চা, পচা বাচ্চা, এটা পচা বাচ্চা, এটা নন নন, তুমি নন, তুমি নন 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 নন, ঠিক আছে? ঠিক ঠিক ঠিক। আর টাটা করে দাও বন্ধু, টাটা করে দাও, টাটা বন্ধুরা সবাই, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা সবাইকে। আমি বাবার সঙ্গে দুষ্টুমি করেছি, বাবার সঙ্গে প্রচুর খেলা করেছি, এবার আমি কি করব?
Tata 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 tata.
ঘুনু ঘুনু করবো, তাই তো? মুখে হাত বাড়ায় না, মুখে হাত দেয় না। গাড়ি চালাতেছেন, এই যে গাড়ি চালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা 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 করে দাও, টাটা করে দাও।